কাঁচা রাস্তার পরে বেশ বড় পুকুর, ফাঁকা জায়গায় দাঁড়ালো রুদ্র। হৈমি পাশে দাঁড়ালো। ভয়ে তার গলা শুকিয়ে কাশ হয়ে গেছে। এই আজরাইলের সামনে থেকে যতক্ষণ না কেটে পড়তে পারছে ততক্ষণ শান্তি নেই। ঘাড়ের ওপরে যে চড়ে বসছে আর নামার নাম নেই। অসহ্য বিরক্ত লাগছে হৈমির। গালটা ব্যথায় টনটন করছে, গাল ফেটে রক্ত না বেরোয়। কেমন তাপ অনুভব করছে, চোখ দুটো পানিতে টলমল করছে।
প্রেম করার বিন্দু পরিমাণ ইন্টারেস্ট নেই আমার। বউ করে ঘরে তুলতে চাই, বিয়ে করতে হবে আমায়। আশা করি বুঝতে পেরেছ।
রুদ্রর গম্ভীর গলার আওয়াজে চমকে গেল হৈমি। রাগে তত্তর করে কাঁপছে সে, ঠোঁট দুটোও কাঁপছে। বেশ রাগ নিয়ে বলল,
বিয়ে করতে হবে মানে? মামার বাড়ি আবদার?
শ্বশুরবাড়ির আবদার মামার বাড়ি হবে কেন? আমি তোমার শ্বশুরের ছেলে, মামার না।
কথাটি বললে অন্যদিকে ঘুরে থামল রুদ্র। হৈমির মেজাজে বা চরম বিগড়ে গেছে, বেশ ঝাড়ি দিয়ে বলল,
এখন যদি বলি আপনাকে আমি বিয়ে করব না, তাহলে কি করবেন? আবার মারবেন, গাল ফাটিয়ে রক্তাক্ত করবেন?
দরকার পড়লে করবো। You know what, আমি সব করতে পারি।
তাই নাকি? সব পারেন? কিছু পারে না, শুধু গায়ের জোরে দেখাতে পারেন।
এত কথা তো শুনতে চাইনি। আমার সিদ্ধান্ত আমি জানিয়েছি, যে কোনো দিন বিয়ে সম্পন্ন করে ফেলবো। প্রেম করার রুচি নেই,
আমার আপনার সামনে দাঁড়িয়ে থাকার রুচি নেই।
তবুও থাকতে হবে সারা জীবন।
অসম্ভব। দেখুন, ভালোই ভালোই বলছি, আমাকে যেতে দিন। বিয়ে তবু আপনাকে কোনোদিনই না। মার খাওয়ার শখ আমার নেই। বিয়ে না করেই অনেক খেয়েছি, আর না।
ভালোভাবে তোমায় আমার সিদ্ধান্ত জানিয়েছে, ভালোভাবে অ্যাকসেপ্ট না করলে খারাপ হবে তোমার সাথে, খুব খারাপ।
হৈমি এক ঢোক গিলল। খানিকটা ভয় পেয়েছে তা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। রুদ্র বাঁকা হাসল, লম্বা এক শ্বাস টেনে এক ঢোক গিলে শান্ত গলায় বলল,
ভালোবাসি কিনা জানি না, তবে সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করলে তোমায় করব। আমার সিদ্ধান্ত গ্রহণ করে নাও, আমার কথা মেনে নাও। সারা জীবনের সব না পাওয়া পূর্ণ করে দেব। যেহেতু বিয়ে তোমার আমার হবে, সেহেতু সিদ্ধান্তটা তোমায় আগে জানালাম, এরপর ফ্যামিলিকে জানাবো।
লোকটা বেশ তেরা, তাই আর বেশি ঝগড়ার কথা তুলল না। শান্ত গলায় হৈমি বলল,
দেখুন, আপনি আমার থেকে বয়সে অনেকটাই বড়, আশা করি বুঝতেই তো পারছেন আমার কথাগুলো। আমি এইসব বিয়ে টিয়ে করতেই চাই না। তাছাড়া এখন তো আমার বিয়ের বয়সই হয় না, বলুন।
বিয়ের আবার বয়স কিসের? কাগজে কলমে আঠারো পড়লেই সাইন হবে। জাস্ট সামাজিক রীতি মেনে বিয়েটা সম্পন্ন করতে চাই।
কিন্তু আমি চাই না, আমি বিয়ে করবই না। আপনাকে তো আরই না। আপনি খুব ডেঞ্জারাস পারসন। জীবনটাই আমি থাপ্পড় মাই করতে চাই না।
সেজন্য তো বলছে বিয়ে করব, যাতে আমার দিক নির্দেশনা মেনে চলা আর থাপ্পড় খেতে না হয়।
আমি বিয়ে করব না, চাই না আমার জীবন কারোর সাথে জড়াতে, বোঝার চেষ্টা করুন।
Just shut up. আর একটা কথা বলে পুকুরের মাথা ঠুস করে ধরে মেরে ফেলবো।
হৈমি এক ঢোক গিলল,
লোকটা এমন কেন? আল্লাহ রক্ষা করো।
কিছুটা পিছিয়ে দাঁড়ালো।
বিশ্বাস নেই, ধাক্কা মেরে ফেলে দিতেও তো পারে। আমি তো সাঁতারও জানি না।
মনে মনে ভেবে বলল,
আপনি আমার ব্যাপারে জানেন না, আমার খুব কঠিন একটা অতীত আছে। পরিবার জিনিসটাকে আমি খুব ভয় পাই। বিয়ে, স্বামী, সংসার, তারপর বাচ্চা, না না না, পারবো না এইসব জড়াতে।
বলল হৈমি।
মুখটা বন্ধ রাখো। এত এগিয়ে কি ভাবতে বলেছে? ভালো মন্দ বোঝার বয়স এখন হয়নি। এক নাবালিকার কথাকে আমি গুরুত্ব দিতে ইচ্ছুক নই।
ভালো কথা, আমি তো নাবালিকা, সো বিয়ে আমি করছি না। আর যদি বিয়ে করতে হয় তো আমার টাইপের কাউকে করব। আগে প্রেম করব, তাকে চিনবো, জানবো যে পরিবার নিয়ে আমার মনে এত ভয়, সেই ভয়টা সেই মানুষটা দূর করতে পারে কি না, আমাকে আমার মতো করে ভালোবাসতে পারে কি না, তার ভালোবাসাই আমাকে মুগ্ধ করতে পারে কি না, সেই সব দেখবো, তারপর সিদ্ধান্ত নেব বিয়ে করব কি করব না। আপনার মতো বোরিং একটা লোক আমার সাথে কোন দিক দিয়ে যায়? হ্যাঁ, নিজেকে দেখেছেন একবার আয়নাতে? মনে হয় আপনি রাবণ আর আমি সীতা। আর কি বললেন, প্রেম করবেন না ভালোবাসেন কিনা জানেন না, অথচ ধেই ধেই করে বিয়ের প্রস্তাব নিয়ে কাশবাগানে নিয়ে আসছেন। আরে আমি হচ্ছি এই টাইপের মেয়ে। একটা গান আছে না, বিন্দাসে প্রেম করব চটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে।
কথাগুলো বলে দূরে সরে গেল হৈমি, যাতে আরেকটা থাপ্পড় গালে না পড়ে। সিরিয়াস মুডে মজা না ঢোকালে তার পেটের ভাত যেন হজমই হতো না। রুদ্রের এবার রাগ হলো না। মেয়েটায় বেশি কথা বলে, জ্ঞান বুদ্ধি তো নেই, এমন মেয়েকে কি করে মনে ধরলো কে জানে। কারো প্রতি এভাবে মন পড়ে যাবে তা তো সে কল্পনাও করতে পারেনি, অথচ তাই হলো। মেয়েটা চোখের ঘুম হারাম করে দিয়েছে একদম। চাপা নিঃশ্বাস ফেলে হাত ইশারা করে কাছে আসতে বলল। হৈমি আমতা আমতা করে বলল।
পারবেন নাকি? আমি তো মজা করছিলাম। সিরিয়াস কথা এটাই, আমি সব বিয়ে টিয়ে একদম নিয়ে ভাবছি না। আমি পড়াশোনা করতে চাই, অনেক পড়তে চাই, মানুষের মতো মানুষ হতে চাই, বাচ্চাদের দায়িত্ব নিতে চাই। ছোট হলেও এইটুকু তো বুঝতে পারি, পরিবার মানেই জটিলতা, কঠিন এক সংগ্রাম। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারানোর জিনিসের প্রতি আর লোভ করতে চাই না, আবার হারালে সইতেও পারবো না। এর থেকে না পাওয়াটাই শ্রেয়।
রুদ্র নিজের অজান্তেই হৈমির কাছাকাছি চলে গেল। হৈমির ডান হাতটা শক্ত করে চেপে ধরে চোখ বুজে বলে ফেলল।
জাস্ট বিয়েটা করে নাও, কোনো অভিযোগ করার সুযোগ পাবে না। বিয়ের আগে প্রেমিক পুরুষ বা ভালোবাসায় পুরুষ হতে চায় না, তাই বলছি জাস্ট বিয়েটা করো। আমার বাধ্য হয়ে থাকো, আমার বন্দিনী হয়ে যাও। পৃথিবীর সব সুখ এনে তোমায় দেব।
রুদ্রের এমন কণ্ঠে হৈমি স্থির হয়ে গেল। হাতের দিকে চেয়ে দেখলো বেশ শক্ত করে চেপে ধরেছে, যেন কখনো ছাড়বেই না। বুকের ভেতরটা কেমন যেন চেপে ধরলো। আলাদা এক অনুভূতি হলো, যে অনুভূতিটা একদমই অপরিচিত। বুকে টিপ টিপ আওয়াজটা স্পষ্ট বুঝতে পারছে সে। রুদ্রের এই রূপটাও ভীষণ অচেনা। মানুষটা এভাবেও কথা বলতে পারে এ কথাই জোর ছিল না, রাগ ছিল না, শুধু অনুনয় ছিল। ঘাড় উঁচু করে চোখ উল্টিয়ে একবার রুদ্রের দিকে তাকালো, আবারও মাথা নিচু করে ফেলল। পৃথিবীর সকল নীরবতা যেন হৈমির মাঝে এসে থেমেছে আজ। একদম চুপসে গেছে সে। এ কেমন অনুভূতি খোদা! এক ঢোক গিলে নিয়ে মৃদু আওয়াজে প্রশ্ন করল।
আমি তো অনেক বেশি বকবক করি, আর আপনি একদমই চুপচাপ গম্ভীর। আমি মোটেও রাগী টাইপ না, আর আপনি প্রচণ্ড রাগী। আপনি ইয়ার লম্বা, আর আমি চিনির ডিব্বা। বয়সে তো বেশ বড়, তবুও কেন আমায় বিয়ে করতে চাইছেন? এই অল্প সময়ে এমন প্রস্তাব কেন? আমার কোনো পরিবার নেই, আপনার খুব সুন্দর একটা পরিবার আছে। সব থাকতে সব থাকতেও আমার মতো নিঃস্বকে কেন সঙ্গী করতে চাইছেন?
প্রত্যেকটা মানুষই তার বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। দুটো পাথরের ঘর্ষণে যেমন আগুন জ্বলে ওঠে, তেমনি একই স্বভাবের দুজন মানুষ একসাথে থাকলে সেখানে ঘর্ষণ হয়ে আগুন জ্বলে ওঠার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি বলবো, তোমার মতো হাই ভোল্টেজের পাগলকে মানুষ করার জন্য আমার মতো একজন সিরিয়াস মানুষের খুব প্রয়োজন ছিল।
আপনি না বললেও প্রেম করতে চাই না।
প্রেম করতে চায় না বলে প্রেমে পড়তে পারে না এমনটা তো না।
তার মানে আমার মতো সুন্দরীকে দেখে আপনারও চোখ ঝলসে গেছে?
মুখটা বন্ধ রাখো।
চোখ রাঙিয়ে বলল রুদ্র। কিছুক্ষণ চুপ থেকে আবারও বলল,
কি বললে? পরিবারের কথা রাইট? কি বললে? পরিবারের কথা রাইট? যার পরিবার আছে তাই পরিবার গিফট করে কী লাভ? যার যা আছে সে তো সেটা মর্ম ততটা বোঝে না, কিন্তু যার নেই, না পাওয়া জিনিস পেলে সে তার মর্ম খুব ভালো বুঝবে। তোমার পরিবার নেই, তাই পরিবার গিফট করতে চাই। আমি জানি তুমি যথার্থ মূল্যায়ন করবে।
চোখ ভরে এলো হৈমির। সামনের মানুষটা তো বড় আজব ভাবল সে। রুদ্র বলতেই থাকলো।
তাছাড়া মাথায় স্ক্রু ঢিলা মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না। একজন মেয়ের জন্য বিয়েটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাবা মা পরিবারের দায়িত্ব মেয়ে বিয়ের উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেওয়া। বাবা মা পরিবার না থাকলে সে দায়িত্ব সমাজের অতঃপর রাষ্ট্রের। সেহেতু আমি সমাজসেবী হয়ে কাজটা করে দিচ্ছি, ভেবে নাও।
হৈমি ভরকে গেল, টলমল চোখে তীক্ষ্ণ করে চেয়ে বলল,
আমার মাথা স্ক্রুডিলা? ব্যাস, অনেক হয়েছে অপমান। এরপরও আশা করেন আমি আপনাকে একসেপ্ট করব? হাত,
ছাড়বো না।
আমাকে আপনি অপমান করেন, মারেন, তবুও কেন বিয়ে করতে চান?
এই লজিকটা তুমি বুঝতে যদি তোমার মাথায় স্ক্রু ঢিলা না হতো।
হৈমি আরও রেগে গেল। লোকটা কে সে যেন বুঝতেই পারছে না, কেমন রহস্যময়, কেমন জটিল। রুদ্র বলল,
আমাকে বুঝতে হলে সারা জীবন আমার সাথেই থাকতে হবে।
চমকে উঠল হৈমি, বড় বড় করে চেয়ে রইল। রুদ্র বাঁকা হেসে বলল,
বিকেল হয়ে এলো, চলো বাড়ি পৌঁছে দিই। তুমি কি আমার থেকে সময় নিতে চাও? আমি সময় দিতে পারি, কিন্তু হবু বরের কথা অবাধ্য হওয়া যাবে না। যেভাবে বলবো সেভাবে চলতে হবে, দেন সময় দেব, নয়তো আজই তোমার ফাঁস। I mean এখনই কালকে অফিসে নিয়ে যাব।
এক ঢোক গিলল হৈমি। লোকটাকে বিশ্বাস নেই, যা খুশি করতে পারে। তাই রুদ্র বলে উঠল,
ওকে ওকে ওকে, আমি সময় নেব, কিন্তু সেটা আমার ইচ্ছেই, আপনার বাঁধা নিয়মে নয়।
Okay fine. বুকের ভিতর ভালোবাসার ছোট্ট একটি ঘর রয়েছে, যার দরজা খোলার ক্ষমতা আজ অবধি কারো হয়নি। কিন্তু তোমার আমার প্রথম দর্শনে দমকা হওয়ার বেগে খুলে গিয়েছে সেই দরজা। এখন শুধু আমার সীমানায় তোমার আসার অপেক্ষা। চাইলে খুব সহজেই নিয়ে আসতে পারবো তোমায়, কিন্তু আমি চাই এমন আশা তুমি আসো যে আশাতে পিছনে হাঁটার কোনো উপায় থাকবে না। আর সে আশা তোমার হবে না, আর সে আশা তোমার হবে না, হবে তোমার হৃদয়ে।
মাঝরাতে মেসেজের শব্দে ঘুম ভেঙে গেছে হৈমির।
রাত তিনটে পাঁচে, আর এই সময় এই মেসেজ। নাম্বারটা তো কালেক্ট নাম্বারটাও কালেক্ট করে ফেলেছে। হাই খোদা, এই লোক তো দেখি মহা ঝামেলা।
মেসেজটা আবারও চেক করলো, নাম্বারটায়ও চোখ বুলালো। নয়নকে ফোন করতেই ঘুমু ঘুমু কণ্ঠে বলল,
রে, আবারও স্বপ্নে রুদ্র ভাইয়ের থাপ্পড় খেয়েছিস নাকি? তোর জীবন থাপ্পড়ময় হওয়ার সাথে সাথে আমার জীবনটাও প্যারাময় হয়ে গেছে। রাত দুপুর ঘুম ভাঙিয়ে চেঁচিয়ে উঠিস।
চুপ শয়তান মেয়ে, সত্যি করে বল আমার নাম্বারটা ওই ভূতটাকে কে কে দিয়েছে? তুই যদি হয়ে থাকিস কাল তোকে পচা নর্দমায় চুবাবো, শিওর থাক।
এই এই কি বলছিস? আমি না আমি না নয়না আপুর থেকে নিয়েছে।
লাফিয়ে উঠে বসে কথাটা বলল নয়ন।
কি নয় না আপু? কি বলছিস, আপুর মাথায় কি পুরোই গেছে নাকি দেবরের কথাই উঠছে আর বসছে, কোনটা?
অমন দেবর থাকলে তার কথায় উঠবোস না করে উপায় আছে নাকি? আপু তো বিকেলে ফোন করে বলল রুদ্র ভাই নাকি কেমন ভয়ঙ্করভাবে প্রশ্ন করে এড়িয়ে চলার সাহস হয়ে ওঠে না। ওনাকে দেখে রাদীপ ভাইয়াও ভীষণ ভয় পায়।
ধুর বাল, কি আছে ওরে দেখা ভয় পাইতে হয় সবার, ফালতু যত সব।
ও মা, তাই নাকি? তুই যদি এতই ভয় না পাস, মাঝরাতে স্বপ্ন দেখে ফোন করিস কেন?
তোর আজাইরা কথা শোনার মুড নেই, ঘুমোতে দে আমায়, যত সব।
বলে নয়নকে কিছু বলার সুযোগ না দিয়ে ফোন রেখে দিল। চোখ বন্ধ করতেই রুদ্রের কথাগুলো কানে বাজতে লাগলো।
তুমি আমার বাধ্য হয়ে থাকো, তুমি আমার বন্দিনী হয়ে যাও, পৃথিবীর সব সুখ এনে দেবো তোমায়।
নিঃশ্বাস আটকে এলো হৈমির। উঠে বসে দোকান চেপে চোখ বুজে রইল।
লোকটার মাথায় জেঁকে বসেছে, সুরছেই না। কি করি আমি? এই গম্ভীর কর্কশ লোকটার প্রেমে পড়ে যাব না তো আবার? না, এটা হতে পারে না। যে করেই হোক দাদুকে আমায় সবটা জানাতে হবে কাল। এইসব থেকে মুক্তি পেতেই হবে কাল।
জোর করে চোখ বুজে রইল হৈমি, অথচ ঘুম তার চোখে ধরা দিল না। এদিকে রুদ্র সারা রাত ছাদে কাটিয়ে দিল। সাথে সাদমান ছিল। সিগারেটের ধোঁয়া ওড়াতে ওড়াতেই সারা রাত পার করে দিল দুই বন্ধু। আজানের সময় সাদমান বলল,
নিচে চল, রাত কেটে গেছে, দুই ঘন্টা ঘুমিয়ে নে, নয়টায় হৈমিকে দেখতে পারবি। আমারও একটু ঘুম প্রয়োজন। তুই তো আবার কারোর সাথে বেড শেয়ার করিস না, রুমের সামনে প্রবেশ নিষেধ লিখে রাখছিস, নিজের বাড়িই যাই। হুম।
দোলনায় বসা থেকে উঠে দাঁড়ালো রুদ্র। চুলগুলো পেছন দিক নিতে নিতে বলল,
এত বড় বাড়িতে রুমের অভাব পড়ছে নাকি? সূচনা রুমের পরের রুম খুলে দিচ্ছে, ওখানে ঘুমা। ঠিক সময় আমার রুমে চলে আসবে।
ওকে, বাট দোস্ত, হৈমির সঙ্গে রুম শেয়ার করতে পারবি তো, নাকি ওর বেলায়ও এক নিয়ম? হুম হুম।
মুখ বন্ধ রাখ, চল।
আমি রাখলেও তোমার জানেমান তো মুখ বন্ধ রাখবে না, তাই না দোস্ত? ওই লজিকটাই বুঝলাম না, তুই কিভাবে এর প্রেমে পড়তে পারিস।
দরজা বেরিয়ে সিঁড়িতে পা ফেলে থেমে গেল রুদ্র। লম্বা এক শ্বাস টেনে বলল,
ওর ভিতরের সত্তাকে চিনে ফেলেছে যে আমি। হতে পারে ও আমার বিপরীত স্বভাবের, কিন্তু কোথাও না কোথাও আমাদের সত্তা এক। কিছু মানুষ আশায় বাঁচে, কিছু মানুষ বাঁচে বুকের ভেতর অজস্র স্মৃতি জমিয়ে, আর ও বছর ভেতরের স্বপ্ন উজাড় করে দিয়ে।
বাহ, এক মাসেই এত ভালো চিনে ফেলেছিস।
হুম, কিছু মানুষকে চিনতে একদিনই যথেষ্ট, আবার কিছু মানুষকে বছর পর বছর দেখো সঠিকভাবে চেনা মুশকিল।
আরে ব্যাস, কবি বন্ধুর মুখ খুলেছে দেখছি। তা ভিতরে কবিত্ব জাগ্রত হলো কবে?
সিঁড়ির বর্ডারে হাত রাখল রুদ্র। মৃদু হেসে বলল,
যেদিন থেকে তোতা পাখির আগমন ঘটেছে।
বলে কেয়া বাত হ্যায়।
চাপা স্বভাবের মানুষ আমি পছন্দ করি না, ঘুরিয়ে ফিরে কথাও পছন্দ করি না। আমি যেমন স্ট্রেট কথা বলতে পছন্দ করি, হৈমি তেমন স্ট্রেট কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে আমি বলি তবে আমি বলি জ্ঞান থেকে, সেন্স থেকে, আর ও বলে ননসেন্সের মতো। What ever, সব ঠিক করে নেব আমি।
যথাজ্ঞা মহারাজ।
সিঁড়ি দিয়ে নামতে নামতে রুদ্র বলল,
সূচনাকে দেখছিস? কি বলছিস বলতো? মেয়েটা ভীষণ শান্ত, নম্র, ভদ্র একটা মেয়ে, কিন্তু ওর মনকে তুই পড়তে পারবি না। ওর নমনীয়তা সকলের মনকে জয় করে নেয়, অথচ মেয়েটা কিন্তু ভীষণ রহস্যময়, বেশ চাপা স্বভাবের, বেশ চাপা স্বভাবের। মনের কথা মুখে আনতেই পারে না মেয়েটা। এই স্বভাবটা আমার একেবারে অপছন্দনীয়। এর কারণ এমন স্বভাবের মানুষ মারাত্মক হয়, এরা ভীষণ বুদ্ধিমতী হয়, আর পেছন থেকে ছড়ি এরাই মারে।
তাই তোর বোন সম্পর্কে এমন কথা বলছিস কেন?
বলছি কারণ সূচনা একটা ভুল আশা নিয়ে আছে। এতদিন আমি পারিনি সে আশা থেকে ওকে বের করতে। সরাসরি কিছু বলেও নি, আমাকে বোনের নজর দেখেছে আর ও সেই সুযোগটাই নিয়েছে।
কি বলিস, সত্যি এসব?
সত্যি হোক মিথ্যা হোক, I don't care. এতদিন জীবনটাকে একটা পর্যায়ে নিতে পারেনি, কারণ সঠিক মানুষের দেখা পায়নি। আজ পেয়েছে। সো আমার জীবনটাকে সঠিক পর্যায়ে নিয়ে যাওয়ারও সময় এসছে।
রেদোয়ান শেখ নামাজ পড়ে আবার শুয়েছেন। সুরভি বেগম তার মাথার কাছে বসে বললেন,
তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলে ফেলো।
রাজীবের জীবনটা তো গোছানো হলো, এবার রুদ্রকে নিয়ে কিছু ভাবো।
তোমার ছেলেকে নিয়ে ভাবার সাহস কি ওর পৃথিবীতে কারও আছে বলে তুমি মনে করো?
দেখো, রুদ্র যাই বলুক যাই করুক, আমাদের উচিত ওর জীবনটা সুন্দরভাবে গুছিয়ে দেওয়া। তাছাড়া তুমি ভালো করেই জানো, সূচনাকে আমি রুদ্রের বউ করার স্বপ্ন দেখছি।
তোমার ছেলে সূচনাকে বোন হিসেবে মানে, তাকে নিয়ে এমন স্বপ্ন না দেখাটাই বোধ ভালো। সূচনার জন্য অনেক ভালো পাত্র দেখব আমি।
এ কথা বলো না, মেয়েটা আমার রুদ্রকে ভালোবাসে, মায়ের মতো বড় করেছি ওকে আমি। ওর মনের কথা আমার থেকে ভালো কেউ জানে না।
রেদোয়ান শেখ শোয়া থেকে উঠে বসলো, চিন্তিত চোখে চেয়ে বলল,
তাহলে ছেলেকে জানাও, আমার বলছ কেন? এমন তো না তোমার ছেলে বাবা ভক্ত, কারও কথা শোনে না সে। যা শুনে কিছু তা হলো তোমার কথা। তাই এসব আমাকে না বললে তুমি তাকেই বলো।
বলে রেদোয়ান শেখ উঠে গেলেন। আজ হৈমি কলেজ যায়নি, ঘুম না হওয়াতে শরীরটা ভীষণ উইক লাগছে তার। নয়নকে ফোন করে জানালো সে যাবে না, শরীর ঠিক নেই। সকালে খাবার খেয়ে বাচ্চারা স্কুলে চলে গেল। দাদু বাগানে বসে ফুল গাছগুলোর পরিচর্যা করছিল। হৈমিও মোড়া নিয়ে দাদুর পাশে বসলো। দাদু হাসি হাসি মুখে বলল,
কি গো গিন্নি, মুখটা এমন শুকনো লাগছে কেন?
দাদু ভাই, তোমায় কিছু বলার আছে আমার।
আমতা আমতা করে বলল হৈমি। দাদু মাথা দুলিয়ে বলল,
হুম, জটিল কিছু মনে হচ্ছে।
বলেই মুখ ভার করলো হৈমি।
বলে ফেলো দিদিভাই, আমার কাছে সব সমস্যার সমাধান পাবে।
হৈমি এবার সাহস করে সবটা খুলে বলল দাদুকে। দাদু সব শুনে মুচকি হাসল। রুদ্র যে তার সাথে আগে এই বিষয়ে আলোচনা করেছে সেটাও জানালো। বাচ্চাদের জন্য রুদ্র নতুন উদ্যোগের কথাও জানালো। সব শুনে হৈমি বিস্মিত চোখ মুখে দাদুর দিকে তাকালো। দাদু হৈমির দিকে ঘুরে বসলো, পরম স্নেহে বলল,
ছেলেটার মনটা ভীষণ স্বচ্ছ, বাইরে থেকে কঠিন হলেও ভেতরটা বেশ নরম। সে তোমার তার অর্ধাঙ্গিনী হিসেবে চায়। তোমার জন্য এমন সুপাত্র আর দুটি পাবো না দিদিভাই।
বলে চোখ ঘোরালো।
দাদু ভাই, ওনাকে তুমি চেনো না, ভীষণ সাংঘাতিক।
তুমিও কি কম সাংঘাতিক নাকি? এসব চিন্তা করো না। খাঁটি সোনা পেয়েছ, যতন করে বুকে রাখো।
হৈমি বসা থেকে উঠে দাঁড়ালো, কাঁদো কাঁদো হয়ে বলল,
আমি বিয়ে করতে চাই না দাদু ভাই, এসবে জড়াতে চাই না আমি।
বলে পা বাড়ালো চলে যাবে বলে। দাদু বলল,
দিদি ভাই দাঁড়াও।
হৈমি থেমে গেল। দাদুও উঠে দাঁড়ালো। লাঠিতে ভর করে হেঁটে হৈমির সামনে গিয়ে নিজের ডান হাতের পাঁচ আঙুল তার সামনে তুলে ধরলো আর বলল,
এ হাতের পাঁচ আঙুল যেমন সমান নয়, তেমনি পৃথিবীর সব মানুষের মন মানসিকতাও একরকম নয়। তোমার পরিবারের সাথে তোমার রক্তের সম্পর্ক ছিল, রুদ্রর পরিবারের সাথে আত্মার সম্পর্ক গড়ে তুলবে, দেখবে সেই সম্পর্কের শেষ নেই। আর হ্যাঁ, হাতের পাঁচ আঙুল যেমন সমান নয়, তেমনি প্রত্যেকটা মানুষও এক ধাঁচের নয়। বড় হচ্ছ, এসব তো তোমার বুঝতে হবে, তাই না? আর ছেলেটা বিয়ের প্রস্তাব দিয়েছে, বৈধ সম্পর্ক, আমি আপত্তি করতে পারি না, বরং সব দিক বিবেচনা করে তোমার জন্য যা ভালো হয় সেটাই সমর্থন করেছি।
হৈমি আর এক সেকেন্ডও দাঁড়ালো না, চলে গেল। দাদুও মনটা ভার করে এগোতে লাগলো। সে খুব ভালো করেই জানে হৈমিকে না বোঝালে সমস্যা আরও বাড়বে। রুদ্র কারো তোয়াক্কা করবে না, হৈমিরও না। তাই হৈমিকে পজিটিভ বিষয়গুলোই বোঝাতে হবে যাতে রুদ্রকে মেনে নেয়। নয়নের কাছে শুনলো হৈমির শরীর ভালো না, তাই কলেজে আসেনি। সাদমানকে রেখেই রুদ্র গাড়ি স্টার্ট দিল। এক টানে সুখনির চলে এলো সে। দরজা খোলা থাকায় নক না করে সোজা ভেতরে চলে গেল। দাদু সোফায় বসে বই পড়ছিল। সালাম দিতেই দাদু চশমা খুলে তাকালো। সালাম ফিরিয়ে বলল,
তো ভাই যে কেমন আছো? বসো।
হৈমি কোথায়?
কাটকাট গলায় বলল রুদ্র। দাদু উঠে দাঁড়ালো। রুদ্রকে দেখে তার ভালো ঠেকছে না। মৃদু গলায় বলল,
মেয়েটার শরীর ভালো নেই, তাই বাড়িতে আছে, ছাদে সময় কাটাচ্ছে একটু।
আপনি বসুন, বই পড়ুন, আমি দেখা করে আসছি। সিঁড়িটা কোন দিকে?
দাদু হালকা এসে সিঁড়ি দেখিয়ে দিল। রুদ্র আর এক সেকেন্ডও দাঁড়ালো না, ওপরে উঠে গেল। দাদু এক দীর্ঘশ্বাস ছেড়ে সোফায় গিয়ে বসলেন আর ভাবলেন,
একা কথা বলা জরুরি, এতে হৈমির ওকে চিনতে সুবিধা হবে। আমি যেভাবে চিনেছি এভাবে চিনতে পারলে আর কোনো চিন্তা থাকবে না।
ছাদের বর্ডার ধরে দাঁড়িয়ে অবিরত চোখের জল ফেলছে হৈমি। মনটা তার ভীষণ বিষণ্ণ। আজ খুব মা বাবাকে মনে পড়ছে তার। ভীষণ একা লাগছে। জীবনটা কেমন বিষাদময় লাগছে। নানা রকম ছন্দে নানা রকম দ্বন্দ্বে আছে সে। মনের ভেতরে সব দ্বিধাকে দূর করতে পারছে না কোনোভাবেই না। তারও ইচ্ছে করে জীবনে কেউ আসুক, রাঙিয়ে দিক তার বিষাদময় জীবনটাকে ভালোবাসার রঙে। কিন্তু ভয় হয়, বড্ড ভয় হয়।
এক মন বলে ভালোবাসার খাতায় নাম লেখাতে, অন্য মন বলে না, এটা তোর জন্য নয়। যার জীবনে বাবা মায়ের ভালোবাসা নেই তার জীবনে অন্য কারো ভালোবাসা কি করে ঠাঁই পাবে? ভালোবাসার প্রথম ধাপেই তো তার ফলাফল শূন্য, দ্বিতীয় ধাপে যাওয়ার সাহস কি করে দেখাবে সে?
স্টুপিডের মতো কাঁদছো কেন? সমস্যা কি?
দাঁতে দাঁত চেপে কথাটা বলল রুদ্র। হৈমি চমকে পাশে তাকালো। কাঁদতে কাঁদতে নাক মুখ চোখ লাল হয়ে গেছে তার। কাঁদো কাঁদো গলায় বলল,
আপনি এসেছেন, আবার থাপ্পড় দিবেন আমায়। নিন নিন দিন, তারপর চলে যান, একা থাকতে দিন আমায়।
হৈমির অশ্রু মিশ্রিত মুখটা দেখে বুকে যেন কাঁটা বিঁধল রুদ্রর। চিনচিনে ব্যথায় বুকটা ভরে এলো। রাগে চোয়াল শক্ত হয়ে এলো তার। দু হাত মুঠ করে ফেলল। কড়া গলায় বলল,
কেন কাঁদছ?
বলবো না আমি আপনাকে। আপনি কে যে আপনাকে বলতে যাব? আপনি আমার চরম শত্রু, চলে যান এখান থেকে, একা থাকতে দিন আমায়।
রুদ্র রেগে হাত ওঠাতে নিতেই হৈমি হুট করে জড়িয়ে ধরল তাকে। হাউ হাউ করে কেঁদে উঠল সে। আচমকাই এমন কিছু ঘটে যাবে ভাবতেও পারেনি রুদ্র। হৈমির মাথাটা ঠেকেছে তার বুকে, শব্দ করে কাঁদছে সে। না জানে কতদিনের জমানো কান্না এগুলো। তার কান্নার আওয়াজে রুদ্রর বুকের ডিপ ডিপ আওয়াজ আরও বেড়ে গেল। এ কেমন অনুভূতি? এই অনুভূতির নাম কি দেবে রুদ্র? সুখ না দুঃখ? এভাবে কেন কাঁদছে মেয়েটা? এভাবে জড়িয়েই বা ধরেছে কেন? তার কি করা উচিত এখন? মেয়েটাকে শক্ত করে ছাড়িয়ে ঠাসিয়ে একটা লাগিয়ে দেওয়া উচিত, বলা উচিত।
এই মেয়ে, লজ্জা করো না? বিয়ের আগে একজন পুরুষ মানুষকে জড়িয়ে ধরো, এই বয়সে এত পাকনামো কথা কোত্থেকে আসে? হুম,
পরক্ষণেই ভাবে,
থাকুক না, কিছুক্ষণ কেঁদে কেঁদে আমার বুকে সমুদ্র সৃষ্টি করে দিক, সে সমুদ্রের বুকে ভেসে বেড়াকো। এই স্থানের নামকরণ যে তার নামেই করে দিয়েছে।
পৃথিবীর বুকে বৃষ্টির আগমন ঘটল, সেই সাথে রুদ্রর বুকে আগমন ঘটল হৈমির চোখের অঝরে ঝরে চড়া নোনা পানির। মেঘ গর্জন দিয়ে বৃষ্টি নেমে এলো। দুজনই ভিজে একাকার হয়ে গেল। রুদ্র শক্ত করে কাঁধ চেপে সরিয়ে দিল হৈমিকে। হৈমি অশ্রু মিশ্রিত চোখেই চেয়ে রইল রুদ্রের দিকে। চুলগুলো আবারও ঘাড় ছেয়ে গেছে রুদ্রর। ভিজে ঘাড়ের সাথে লেপ্টে আছে চুল। ডান হাতের তালু দিয়ে কপাল থেকে থুতনি অবধি মুছে গম্ভীর গলায় বলল রুদ্র।
নিচে চলো,
শীতলতায় শরীরের প্রত্যেকটা লোমকূপ দাঁড়িয়ে গেল। শরীরে কাপড় ভিজে গায়ে লেপ্টে যেতে লাগলো। ওড়নাটা গলায় আটকানো, দুকোনা পেছন দিক দেওয়া। রুদ্র এক ঢোক গিলে এদিক সেদিক তাকাতে লাগলো। হৈমি তার দিকেই চেয়ে আছে। এ সে যেন বৃষ্টিবিলাসের সাথে দৃষ্টিবিলাসও করছে। বৃষ্টির পানি চুল বেয়ে গলায় পড়ছে। কপাল নাক বেয়ে গোলাপি ঠোঁটজোড়া ভিজিয়ে আরও দ্বিগুণ আকর্ষণীয় করে তুলেছে। ডাগর ডাগর চোখের পাপড়িগুলো ভিজে জড়ো হয়ে আরও মোটা কালো হয়ে গেছে। কারো চোখ এত সুন্দর হতে পারে? বৃষ্টিতে ভিজে চেহারার উজ্জ্বলতা যেন দ্বিগুণ বেড়ে গেছে। এই বৃষ্টি কি আর আসার সময় পেল না? কেন এত যন্ত্রণা দিচ্ছে প্রকৃতি? এভাবে আর সহ্য হচ্ছে না ওর। রুদ্র চট করে পেছন ঘুরল। আবারও বলল,
নিচে চলো।
হৈমি সেভাবেই থায় দাঁড়িয়ে রইল। অল্প বয়সী মেয়েরা বেশি আবেগপ্রবণ হয়, আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না তারা। হৈমিও পারছে না। রুদ্র যদি সত্যি তাকে ভালোবাসে, সত্যি তাকে আগলে রাখে, সেই লোভ সে আটকে রাখতে পারবে না, পারছে না। মনের ভেতরটা অশান্ত হয়ে আছে, তার এই অশান্তি আর সহ্য করতে পারছে না। মুখ ফুটে বলল,
ভালোবাসেন আমায়?
রুদ্র পেছন ঘুরেই বলল,
ফালতু কথা বন্ধ করো, নিচে চলো।
যাব না, আমার উত্তর চাই।
না, বাসি না।
তাহলে বিয়ে করতে চান কেন?
রুদ্রর মেজাজ এবার বিগড়ে গেল। পেছন ঘুরে হৈমির হাতটা শক্ত করে চেপে ধরে বলল,
নিচে চলো।
হৈমি শরীর ঘেরে দাঁড়িয়ে রইল আর বলল,
যাব না, আগে বলুন আমাকে ভালোবাসেন?
রুদ্র রাগ দেখাতে চেয়েও রাগ দেখাতে পারছে না। ভীষণ বিপদে পড়ে গেছে সে। মেয়েটা যেন তাকে আজ দিশেহারা করে ছাড়বে, তার চরিত্রে দাগ লাগিয়ে ছাড়বে। উপায়ন্তর না পেয়ে অন্যদিক ঘুরে বলল,
ওড়নাটা ঠিক জায়গায় রাখো হৈমি, আমায় তুমি রাখিও না।